You were listening to.
Dear viewers, আজকে আমরা যে প্রজেক্টটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যে tutorial টি, সেটা হলো কোনো একটি ইমেজকে কিভাবে এরকম ব্লারি ইফেক্ট বা ভুতুড়ে এফেক্টে দেওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন। তো ইফেক্টটা দেওয়া খুবই সহজ। আপনি যে কোনো ইমেজকে এরকম ব্লারি ইফেক্ট দিতে পারেন। তো আমি প্রথমে ইমেজটি নিয়ে রেখেছি ব্যাকগ্রাউন্ড লেয়ারে, আর যেটা আমি প্রজেক্ট তৈরি করেছি সেটা এখানে আছে, এটা আমি হাইড করে দিচ্ছি, জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি এটা এখানে রেখেছি। আমি আবার প্রথম থেকে ইমেজ tutorial টি করে দেখাচ্ছি। তো ব্যাকগ্রাউন্ড ইমেজে আপনি যে কোনো ইমেজ এরকম নিতে পারেন। নিয়ে মাউসের ডান বাটন ক্লিক করে ডুপ্লিকেট লেয়ার তৈরি করে নেবেন। ডুপ্লিকেট লেয়ার তৈরি করে নেওয়ার পরে আবার ডান বাটন ক্লিক করে এটাকে কনভার্ট টু স্মার্ট অবজেক্টে পরিণত করে নেবেন। স্মার্ট অবজেক্টে পরিণত করে নেওয়ার পরে কপি লেয়ারটা অ্যাক্টিভ অবস্থায় filter, blur, motion blur apply করবো। মোশন ব্লারে এখানে আমি মোশন ব্লারের যে মান রয়েছে এখানে 200, আপনার ইমেজের রেজলিউশন অনুযায়ী এটার মানটা কম বেশি হবে। আমি ডিস্টেন্স 273 আর অ্যাঙ্গেল 0 রেখে ওকে করলাম। এখন এখানে যে স্মার্ট ফিল্টার এই যে এখানে দেখা যাচ্ছে স্মার্ট ফিল্টার ইফেক্ট পড়েছে। আমি এবারে এখান থেকে একটা ব্রাশ নিব। ব্রাশটা আমি সফট ব্রাশ নিয়ে নিব একটা, হার্ডনেস 0 যেটা 154, আর অপাসিটি 40 থেকে 44 রাখবো। রেখে এবার এখানে যে ইমেজের ফেসটা রয়েছে আমি এই যেটা রয়েছে সেটা অ্যাক্টিভ অবস্থায় এভাবে ব্রাশ করব আলতোভাবে, মানে দেখা যাচ্ছে আবার দেখা যাচ্ছে না, এরকম একটি ব্লার ইফেক্ট, নাটকীয়তা। তো মোটামুটি এরকম হয়ে যাওয়ার পরে আমি আবার মাউসের ডান বাটন ক্লিক করে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট পুনরায় এটাকে রূপান্তর করে নিলাম কনভার্ট টু স্মার্ট অবজেক্টে। পরে আবার ফিল্টার গ্যালারি থেকে ডিস্টোর্ট যেটা আছে, ডিস্টোর্টে ডিফিউজ গ্লো দিয়ে এটা আমি এই জুমটা ছোট করে দিচ্ছি দেখার সুবিধার জন্য। ছোট করে দিয়ে এখান থেকে যে গ্রেইননেস আছে, গ্রেইননেসটা আপনারা বাড়িয়ে কমিয়ে দেখবেন যে কোনটা, এই যে গ্রেইন দেখা যাচ্ছে, মানে ব্লার ইফেক্ট আরো ঘনীভূত করার জন্য গ্রেইন ইফেক্টটা দেওয়া। গ্লো অ্যামাউন্ট, গ্লোটা যা আছে একটু হালকা কমিয়ে দিই, মান রেখে দিই। আর এখানে যে ক্লিয়ার অ্যামাউন্ট রয়েছে সেটা একটু বাড়িয়ে দিই, গ্লোটা এখন একটু বাড়ানো যাবে না, গ্লোটা 1 ঠিক আছে।
জাস্ট এরকম আমি এই মানগুলো বসিয়ে এখানে আমার যে ইমেজটা রয়েছে সেটার ক্ষেত্রে এটাই প্রযোজ্য এই মানগুলো। আপনি বাড়িয়ে কমিয়ে দেখবেন যে কোনটা দিলে গ্রেইননেসটা কতটুকু রাখলে ইমেজটাকে একটু আর একটু মোর ব্লারি করা যায়, ঘোলা ঘোলা আবছা আবছা এরকম করা যায়। ওকে, এবার অ্যাডজাস্টমেন্ট লেয়ার থেকে হিউ অ্যান্ড স্যাচুরেশন অ্যাক্টিভ করে কালারাইজে চেক করে দেবো। কালারাইজ বক্সে চেক করে দেওয়ার সাথে সাথে কালার চেঞ্জ হয়ে গেছে। এখান থেকে আমি এই যে এইভাবে ডিপ করে দিই, লাইটিংটা একটু বাড়িয়ে দিই, ঠিক আছে। তো এবার যে কাজটি করব, যে আমি অন্য একটি ডকুমেন্টে বোর্ড নামে এই যে বোর্ডটা আমি ওপেন করে রেখেছি, বোর্ডটা আপনারা ডাউনলোড করে নিতে পারেন নেট থেকে, অসংখ্য বোর্ড নেটে পাওয়া যায় বিভিন্ন সাইট থেকে। বোর্ড দেখে সার্চ দিলে দেখবেন অনেক সাইটের নামে চলে আসছে এবং বোর্ডের ছবি চলে আসছে। আপনারা যে কোনো এরকম বোর্ড ডাউনলোড করে এখানে ওপেন করতে পারেন। জাস্ট বোর্ডটা নিয়ে এসে এখানে যে ব্লেন্ডিং মোডটা রয়েছে, বোর্ড লেয়ারটা অ্যাক্টিভ অবস্থায় আপনি কালার বার্ন করে দিব। কালার বার্ন করে দেওয়ার পরে দেখা যাচ্ছে যে ছবিটা এরকম একটা ইফেক্ট আসছে। এখান থেকে যে অপাসিটিটা আছে, অপাসিটির মানটা এখান থেকে কমিয়ে বাড়িয়ে এটাকে অ্যাডজাস্ট করে নিব। যে ব্লার ইফেক্টের ভিতরে অন্য আর একটু অন্য ধরনের একটা ইফেক্ট পড়েছে আমরা বোর্ডটা দেওয়ার ফলে, দেখতেই পাচ্ছেন একটু ভুতরে ভুতরে গাছ ঝমঝমে পরিবেশ, ব্লারনেসটা ওরকমই দেখা যাচ্ছে। আপনার মর্ম প্রয়োজন অনুযায়ী অপাসিটি কমিয়ে বাড়িয়ে এটা অ্যাডজাস্ট করে নেবেন। তো হয়ে গেল যে কোনো একটি সাধারণ ইমেজ থেকে ব্লারি ইফেক্ট দেওয়া বা ভুতুরে ইফেক্ট দেওয়া। তো আশা করি আপনারা প্র্যাকটিস করবেন এবং বাংলা tutorial টিভির প্রজেক্টগুলো যদি আপনার tutorial গুলো পছন্দ হয় অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।